সর্ষেতেই ভূত। গাঁজা পাচারের খবর সংগ্রহ করতে গেলে সাংবাদিকদের পুলিশের বাধাদান, সাংবাদিকদের ক্যামেরা ছিনিয়ে নেওয়ার চেষ্টা। রাজ্যের রমরমা গাঁজা পাচার বাণিজ্যের সফলতার পর্দা ফাঁস। বর্তমান রাজ্য সরকার নেশামুক্ত ত্রিপুরা গঠনের ডাক দিয়েছে। পাশাপাশি গাঁজা চাষ এবং গাঁজা পাচার রোধে বর্তমান রাজ্য সরকার অগ্রাধিকারের ভিত্তিতে প্রচেষ্টা চালিয়েছে। এ ব্যাপারে মুখ্যমন্ত্রী Manik Saha স্বয়ং উদ্যোগী। চলছে নেশা কারবারিদের বিরুদ্ধে পুলিশের অভিযান, গাঁজা পাচার রোধে জোর তৎপরতা। কিন্তু এরপরেও রাজ্যকে যেমন নেশামুক্ত করা যাচ্ছে না, তেমনই গাঁজা পাচার অব্যাহত। তবে কেন রাজ্যকে নেশামুক্ত করা সম্ভব হচ্ছে না এবং কিভাবে অহরহ গাঁজা পাচার চলছে, এর পর্দা ফাঁস হলো। কার্যত সর্ষেতেই ভূত। যদিও এমন অভিযোগ আগেই ছিল যে একাংশ দুর্নীতিগ্রস্ত পুলিশের যোগসাজশে রাজ্যে অহরহ গাঁজা পাচার চলছে। এবার এই ধরনের দুর্নীতির পর্দা ফাঁস হলো তেলিয়ামুড়া রেল স্টেশনে। ঘটনাটি ঘটেছে শনিবার সন্ধ্যায়। মহকুমা সাংবাদিকদের কাছে খবর আসে, তেলিয়ামুড়া রেল স্টেশন থেকে বহিরাজ্যে পাচারের উদ্দেশ্যে ট্রেনে গাঁজা তোলা হবে। তেলিয়ামুড়া রেলওয়ে পুলিশ স্টেশনের জনৈক সাব ইন্সপেক্টর যোগসাজশের খবরটিও সাংবাদিকদের কাছে ছিল। সে কারণে তেলিয়ামুড়া মহকুমার সাংবাদিকরা তড়িঘড়ি রেল স্টেশনে ছুটে যান। তবে খবর সংগ্রহ করতে গেলেই বিপত্তিটা বাধে। রহস্যজনক কারণে তেলিয়ামুড়া রেলওয়ে স্টেশনের কাছে সাব ইন্সপেক্টর সুনীল চরণ দাস এই গাঁজা পাচার খবর সংগ্রহ করার ক্ষেত্রে সাংবাদিকদের বাধা দান করেন। শুধু বাধা দানই নয়, সাংবাদিকদের গায়ে হাত তুলে দেন এবং ক্যামেরা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন এই সাব ইন্সপেক্টর সুনীল চরণ দাস।
আর কি তুমি আমার না না তুমি আমার আমার
ক্যামেরাতে ক্যামেরাতে হাত দেন কেন? ক্যামেরাতে হাত দেন কেন? আপনি ক্যামেরা ক্যামেরাতে হাত দেন কেন?
ওইদিকে জিজ্ঞাসা করো।
কারে জিজ্ঞেস করো? আপনি অফিসার, আপনি জিজ্ঞেস করতে, আপনি কারে জিজ্ঞেস করতে ক্যামেরাতে হাত দেন কেন?
তুমি আমার আমার জিজ্ঞাসা করো, ওইদিকে জিজ্ঞাসা করো।
আপনি ক্যামেরা ক্যামেরাতে হাত দেন কেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার দায়িত্ব নাই, আপনার দায়িত্ব নাই।
কারে জিজ্ঞেস করো? আপনি অফিসার, আপনি জিজ্ঞেস করতে, আপনি কারে জিজ্ঞেস করতাম? হ্যাঁ,
ডিউটি আছে, ডিউটি আছে, স্টাফ আছে।
ডিউটি কই? ডিউটি আপনি কইছেন ডিউটি, আপনি স্টাফ কই দেন না?
কই ডিউটি স্টাফ কই?
আপনি ক্যামেরাতে হাত দিয়েছেন কি আপনার নামে?
তবে সাংবাদিকরা সংঘবদ্ধভাবে প্রতিরোধ করায় একটা সময় এই সাব ইন্সপেক্টর থানার অভ্যন্তরে গিয়ে মুখ লুকান। সাংবাদিকরাও তেলিয়ামুড়া রেলওয়ে পুলিশ স্টেশনে যান এবং তেলিয়ামুড়া রেলওয়ে পুলিশ স্টেশনের ভারপ্রাপ্ত আধিকারিক ইন্টু মারাকের কাছে গিয়ে বিষয়টি জানান এবং সাংবাদিকদের গাঁজা পাচারের খবর সংগ্রহ করার ক্ষেত্রে বাধা দেওয়ার নেপথ্যে কী রহস্য রয়েছে সে বিষয়ে জানার চেষ্টা করেন, কিন্তু কোনো সদুত্তর দিতে পারেননি এই ভারপ্রাপ্ত আধিকারিক। এদিকে সাংবাদিকদের ক্যামেরা ছিনিয়ে নেওয়ার চেষ্টার বিষয়টি প্রকারান্তরে স্বীকার করে তিনি ঘটনার সময় পুলিশের ইউনিফর্মে ছিলেন না, তাই গাঁজা পাচারকারীদের ব্যাগ চেক করেননি বলে অজুহাতে সুরে জানালেন ওই বিতর্কিত সাব ইন্সপেক্টর সুনীল চরণ দাস।
এখন দিয়ে আমি মোবাইলে ধরছি, আরে আমার তুমি একা করে দিতে পারবা, আমি তো সিভিল ড্রেস, আমি কত ডিউটি আছে যে তারা কও না, সে চেক করবো, ঠিক আছে না, আমি তো সিভিল ড্রেস, ঠিক আছে। তো এই কথা বলছে, হ্যাঁ আমি চেক করতাম না, এই আমি আমি কইছি আমি তার লগে বার্গেনিং করছি, আমি চুপচাপ আই বসছি, বাইরে আয়া চিন্তা করলাম না।
বেগতিক বুঝে পরবর্তীতে অবশ্য থানা চত্বর ত্যাগ করে উধাও হয়ে যান এই সাব ইন্সপেক্টর। ততক্ষণে রেল স্টেশন ছেড়েছে এবং পাচারকারীরা নির্বিঘ্নে বিপুল পরিমাণ গাঁজা নিয়ে গন্তব্যের দিকে রওনা হয়ে গেছে বলে অভিযোগ। এই যদি হয় পরিস্থিতি, তবে বর্তমান রাজ্য সরকার অবৈধ গাঁজা পাচার বাণিজ্য রোধে যে তৎপরতা চালিয়েছে তা যে মাঠে মারা খাচ্ছে তার বলার অপেক্ষা রাখে না। এই ঘটনার সুষ্ঠু তদন্তক্রমে স্বরাষ্ট্র দপ্তরের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ জরুরি বলে ওয়াকিবহাল মহল মনে করছেন। তা না হলে একাংশ দুর্নীতিগ্রস্ত পুলিশের যোগসাজশে গাঁজা পাচার চলছে বলে যে অভিযোগ উঠেছে, এই অভিযুক্ত একাংশ দুর্নীতিগ্রস্ত পুলিশ কর্মীরা কিন্তু আশকারা পেয়ে যাবে বলেও তথ্যবিজ্ঞ মহল মনে করছেন। এ ব্যাপারে স্বরাষ্ট্র দপ্তর অথবা রাজ্য পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এখন কি ব্যবস্থা গ্রহণ করে সেটাই এখন লক্ষণীয় বিষয়। Bureau report, news Vanguard.